Digha এখন শুধু পর্যটন ক্ষেত্র নয়, দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ ধাম উদ্বোধন হওয়ার পর থেকে এটি একটি তীর্থক্ষেত্রেও পরিণত হয়েছে। বাঙালির কমন ডেস্টিনেশন হলো দীপুদা, মানে দীঘা, পুরী, দার্জিলিং। ট্রেনে করে দীঘা যাওয়া এখন যেন একটা বিস্তর সময়ের ব্যাপার। তা যাই হোক,
ভাগ্য এতটাই প্রসন্ন যে হয়তো ভগবান চেয়েছেন, যার জন্য দেখুন পরপর প্রথমে অন্ন পেলাম, তারপরে পরমান্ন, এখন আবার দেখুন। আর স্বাদটা এত সুন্দর, এত সুন্দর।
যারা ধ্বজা নামাচ্ছেন এবং ধ্বজা তুলছেন তাদের কিন্তু পুরী থেকে আনা হয়েছে। দীঘার জগন্নাথ ধাম তৈরি করতে পুরীর জগন্নাথ ধামকে অনেক ক্ষেত্রেই অনুকরণ করা হয়েছে। আজকের ভিডিওতে লোকাল ট্রেনের জার্নির সাথে দীঘার মূল আকর্ষণ বঙ্গোপসাগরের বিস্তীর্ণ জলরাশি আর উত্তাল করা ঢেউয়ের দৃশ্যের পাশাপাশি জগন্নাথ ধামও একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের। তবে শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে রয়েছি আমরা প্রভাত এবং লিটন। তাম্রলিপ্ত হোক কিংবা কান্ডারি এক্সপ্রেস, এই সমস্ত জনপ্রিয় ট্রেনগুলো ও তার টাইম টেবিল এখন কোনোটাই আর আগের মতো নেই। না আছে টাইমের জ্ঞান আর না আছে যাত্রী স্বাচ্ছন্দ্য। আপনি অনেক দিন আগে থেকে প্ল্যান করলেন দীঘা যাওয়ার, নির্দিষ্ট টিকিট কাটলেন বহুদিন আগেই, কিন্তু আপনার যাত্রার দিন দেখলেন ট্রেনের টাইমের কোনো ঠিক নেই। তখন কিন্তু আপনাকে আপনার প্রিয় জায়গা দীঘাতে পৌঁছে দিতে পারে একমাত্র লোকাল ট্রেন।
এখন আপনারা প্রত্যেকে হয়তো নিউজটা পেয়ে গেছেন যে তাম্রলিপ্ত আর কান্ডারি একটাই গাড়ি। নিউজ এটা নয়, নিউজ হচ্ছে যেটা, সেটা হলো যে এই ট্রেনটা এত পরিমাণে লেট করছে যে মানে কি এক্সট্রিম লেভেলের আর কি। ধরুন চার পাঁচ ঘন্টা লেট। এবার আপনার ট্রেন রয়েছে সকাল দশটার সময়, সাড়ে দশটায়। এবার আপনার চেকিং রয়েছে সাড়ে নটায়, চেকিং হয়ে যায় নটা সাড়ে নটায়। তো তারপরে যদি পাঁচ ঘন্টা লেট করে তখন আপনি কী করবেন? তো সবার আগে ট্রেনের টিকিট ক্যান্সেল করুন। ঠিক বারোটা পাঁচে মেচেদা লোকাল ছাড়ে দীঘা স্টেশন থেকে, তো সেইটা সেই ট্রেনটি ধরে আপনি পাঁশকুড়ায় নেমে যান। পাঁশকুড়ায় নামার পরে পাঁশকুড়া এক নম্বরে দেবে। এবার তারপরে আপনি অজস্র লোকাল পাবেন হাওড়াগামী।
না, দীঘা থেকে লোকাল ট্রেনের ভাড়া কত হাওড়া পর্যন্ত সেটা বলো।
আর দীঘা থেকে লোকাল ট্রেনের ভাড়া হাওড়া পর্যন্ত পঁয়তাল্লিশ টাকা।
হাওড়া পর্যন্ত।
তো পাঁশকুড়ায় নামার পরে এবার পাঁশকুড়াতে আপনি অজস্র Balichak local, Kharagpur local, Panskura local, Medinipur local.
এই যেমন এখন Balichak, Balichak যাচ্ছে আর কি।
হ্যাঁ, এই দেখুন বালিচক চলে গেল। তো আমরা পাঁশকুড়াতে বসে আছি বলে আর আমরা মানে বালিচকে গেলাম না। তো যাই হোক, এটা সব থেকে সহজ একটা মানে উপায় আর কি, খুব সহজে আর কম খরচে আপনি হাওড়া থেকে এই সরি মানে দীঘা থেকে হাওড়া, হাওড়া থেকে দীঘা আপনি খুব সহজেই আসা যাওয়া করতে পারেন।
আর কম খরচে দীঘা কিংবা দীঘা থেকে হাওড়া।
হাওড়া থেকে দীঘা যাওয়ার একটি অত্যন্ত জনপ্রিয় ট্রেন ছিল one two eight five seven Tamralipta express, যেটি প্রতিদিন সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে হাওড়া থেকে দীঘায় পৌঁছাতো দশটা পাঁচ মিনিটে। একশো পঁচাশি কিলোমিটার পথ অতিক্রম করতে তিন ঘন্টা কুড়ি মিনিটের মতো সময় লাগত। একইভাবে দীঘা থেকে দশটা পঁয়ত্রিশের তাম্রলিপ্ত এক্সপ্রেস ছেড়ে হাওড়া পৌঁছাতো একটা পঞ্চান্ন মিনিটে। আর two two eight nine eight Kandari express Digha থেকে সন্ধে সাতটা কুড়ি মিনিটে ছেড়ে দশটা চল্লিশ মিনিটে হাওড়া পৌঁছাতো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এইসব ট্রেনগুলো আর কোনোটাই নির্দিষ্ট টাইমে ছাড়ে না কিংবা পৌঁছায় না। তাই আজকের ভিডিওতে আমরা লোকাল ট্রেনের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করলাম। দীঘা থেকে পাঁশকুড়া লোকাল ছাড়ে বারোটা পাঁচে আর পাঁশকুড়াতে পৌঁছায় দুটো পঁচিশ মিনিট নাগাদ। তারপরই আপনি পাবেন দুটো চুয়ান্ন মিনিটে বালিচক লোকাল, তিনটের সময় পাবেন খড়গপুর লোকাল, আর তিনটে পঁয়তাল্লিশে পাবেন পাঁশকুড়া লোকাল। এই সমস্ত ট্রেনগুলো আপনাকে হাওড়া পৌঁছে দেবে দু ঘন্টা সময়ের মধ্যে। আমরা পাঁশকুড়া লোকাল ধরেছিলাম। তিনটে পঁয়তাল্লিশ মিনিটের টাইম থাকলেও তিন চার মিনিট লেট করে তিনটে উনপঞ্চাশে ছাড়ল পাঁশকুড়া স্টেশন থেকে। লোকাল ট্রেন হলেও সিট পেতে কিন্তু আপনার কোনো অসুবিধা হবে না, কারণ ট্রেন মোটামুটি ফাঁকাই থাকে। দীঘাতে ঘুরতে গিয়ে কিংবা এক দুই দিনের ছুটি কাটাতে এই সমুদ্রের ধারে গিয়ে বসবেন, দেখবেন কিভাবে যে টাইম কেটে যাচ্ছে তা আপনি নিজেই টের পাবেন না। দীঘায় গিয়ে কোথায় থাকবেন, কি খাবেন, কোথায় কোথায় ঘুরতে পারবেন তার সমস্ত তথ্যচিত্র পাবেন আমাদের আরও কিছু ভিডিওতে। আমরা ডেসক্রিপশন বক্সে সেই সব ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
দীঘার মুকুটে যেন একটি স্বর্ণের পালকের সংযোজন। জগন্নাথ ধামের স্থাপত্য একদিকে যেমন চোখ ধাঁধানো, তেমনি জগন্নাথ ধামকে ঘিরে অগণিত ভক্ত ও দর্শকদের উৎসাহের শেষ নেই। আর উৎসাহ হবে নাই বা কেন? এত বড় জগন্নাথ মন্দির ভূভারতে পুরীর পর আমাদের দীঘাতেই দ্বিতীয় বৃহত্তম। কেমন লাগলো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের আশীর্বাদ ও শুভেচ্ছা দেবেন। সেই সঙ্গে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ghorapora পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।